নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle জানাই আপনাদের সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল সাতটা। আপনাদের সঙ্গে এখন থেকে ব্লগটি শুরু করছি। উঠে গেছি সকাল ছটার সময়। উঠে একটু হালকা ফুলকা ঘরের কাজ ছিল, যেমন কিনা ঘর ঝাড় দেওয়া, ঠাকুর প্রণাম সারা, সংকল্পটা লেখা, এগুলো করতে করতে প্রায় সাতটা বেজে গেছে। শ্বশুরমশাই উঠে পড়েছেন। ওনার সকালবেলা টিফিনে আজকে করে দিলাম গোলা রুটি আর এক কাপ চা, আর সঙ্গে একটু মিষ্টি দেবো। মিষ্টি বলতে ঘরে চিনি ছিল, ওটাই দিয়ে দিলাম। উনি না চিনি দিয়ে রুটি দিয়ে ভীষণ ভালো খান। অনেকেই হয়তো ভাববেন যে রোজ দিন কেন শ্বশুরমশাইকে চিনি দিই। আমি জানেন তো ভাতের সঙ্গেও পারলে ওনাকে একটু মিষ্টি দেওয়ার চেষ্টা করি, কারণ উনি মিষ্টি খেতে এতটাই পছন্দ করেন, ঝাল দিলে ভাত ওনার থেকে যায়, কিন্তু মিষ্টি দিয়ে ভাত দিলে উনি বরং ভাতটা চেয়ে নেন, মানে এত পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করে। যাই হোক, চলুন ওনাকে খাবারটা দিয়ে এসে এই যে বাসনগুলোকে এখন একটু ধুয়ে রেখে দেবো, তারপরে আবার এগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে নেব। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আজ কি করব জানেন তো, আমার মানে সংসারে অনেক জিনিসপত্র হয়ে গেছে, যে জিনিসগুলো আমার প্রয়োজন হয় না সেগুলোও আমার মানে তুলে রাখবো ভাবছি। এই জিনিসগুলো হচ্ছে বাড়ন্ত জিনিস। একটা সংসার তৈরি করতে গেলে কিন্তু জিনিসের থেকে বেশি প্রয়োজন হয় ভালোবাসা। আর সত্যি বলছি, ভালোবাসার দ্বারা একটা সংসার কেন, পুরো জগৎটাকেই জয় করে নেওয়া যায়, আমার অভিজ্ঞতাতে যেটা বলে, তাই না বলুন? চলুন বাসনগুলোকে এই যে এখানে ভুট ভুট করে রেখে দেবো, জল ঝরে গেলে এগুলোকে আবার তুলে রেখে দেবো। হালকা হাতে কিচেন রুমটাকেও একটু পরিষ্কার করে নেব। কিচেন রুমটা খুব বেশি আজকে বা নোংরা হয়নি, তবু ওই যে বাসি উনুনে রান্নাবান্না করতে তো খারাপ লাগে। আর আজ যেহেতু মহালয়া, মহালয়ার দিনের ব্লগটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আজ করব হচ্ছে নিরামিষ রান্না, তাই ভাবলাম গ্যাসটাকে একটু ভালোভাবে মুছে নিই। চলুন গ্যাস ওভেনটাকে সুন্দর করে, আর সব সময় চেষ্টা করি এই জায়গাটিকে পরিষ্কার করে রাখার। কেন বলুন তো? কারণ আমরা যে খাবারটি খাই সেটি যদি একটু ভালো না হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তবে ওর থেকেই তো রোগ সৃষ্টি হবে বলুন। পেটে যে নোংরা খাবারগুলো যাবে তার থেকেই তো রোগের সৃষ্টি হয়। সেই জন্য সব সময় চেষ্টা করি রান্নাঘরটিকে পরিষ্কার করে রাখার। বাইরেটাতে একটু জল দিয়ে ধুয়ে দেবো, প্রত্যেক দিনই তো বাইরেটা জল দিয়ে ধুই, কিন্তু আজ যেহেতু মহালয়া সেই জন্য বিশেষ করে আজকে আরও ধুতে চলে আসলাম। প্রত্যেক দিন হয়তো এক এক দুদিন বন্ধ যায় জানেন, প্রত্যেক দিন ব্যস্ততার মধ্যে হয়তো এক দুদিন ধোয়া হয় না, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন আমার এই ঘরের সামনে হলুদ জল দিয়ে ধুয়ে রাখার। আজকে আমার এই নাইটিটার উপরে একটা হাউস কোট পরার একটা কারণ কি জানেন, আমার নাইটিটা ছিঁড়ে গেছে। আর আমি সত্যি বলতে জামা কাপড় যত দিন চালানো যায় তত দিন আমি চালানোর চেষ্টা করি। যে একটা জামা কাপড়ের রঙ চটে গেলে যে ফেলে দিতে হবে এরকম কোনো বিশেষ কারণ নেই। সব সময় চেষ্টা করি যে একটু হিসাব করে চলার। আর সংসারে গৃহবধূর মূল হচ্ছে হিসাব করে চলা এবং মানিয়ে চলাটাই হচ্ছে সবথেকে বড় ইয়ে। আপনাদেরকে তো আমি ব্লগে বললামই যে একটা সংসার করতে গেলে কিন্তু গৃহবধূর প্রত্যেকটা জিনিসের প্রতি একটা আলাদা মায়া এবং ভালোবাসার কিন্তু প্রয়োজন। আমি যদি আমার সংসারটাকে ভালো না বাসি তাহলে কিন্তু আমি আমার সংসারটাকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে করতে পারবো না। তারই জন্য সবথেকে বিশেষ প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ভালোবাসার জন্য এবং ধৈর্যের জন্যই কিন্তু একটা সুন্দর সংসার গড়ে ওঠে। স্নান করে নিয়েছি, ঘর মুছে তারপরে এই যে যাবো এখন ঠাকুর পুজো দিতে। একটু শাড়ি পরে নিলাম, কারণ শাড়ি পরতে পরতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন দেখছি শাড়ি পরতে বেশ ভালোও লাগে। আমি কিন্তু আগের ব্লগগুলোতে দেখবেন শাড়ি পরতাম না। আমার আগেও দুটো চ্যানেল ছিল জানেন, আমার নিজের ভুলের কিছু কারণের জন্যই ওই দুটো চ্যানেল আমাকে বন্ধ করে দিতে হয়েছে। কিন্তু আমি এবার চেষ্টা করব এই চ্যানেলটিতে নিজের মতন করে প্রতিষ্ঠিত হওয়ার। অবশ্যই আপনাদের সাপোর্টের ভীষণভাবে প্রয়োজন, আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, তবেই কিন্তু এগিয়ে যেতে পারবো। চলুন পুজোর বাসনগুলোকে ধুয়ে নিয়েছি, এখন চলে এসেছি ঠাকুরের ফুল নিতে। সকাল বেলা টুকুর টুকুর করে একটু আবার বৃষ্টি হলো জানেন, এই বৃষ্টি হয়ে বেশ ঠান্ডা ওয়েদারটা এসছে, এর জন্য একটু মানুষেরা স্বস্তি পেয়ে বাঁচলো। এই যে এই কানেরটি কাল রাত্রে খুলে গেছিলাম মেলাতে, তো আমি তো খালি কানে কখনো থাকি না, আর ভালোও দেখা যায় না, এমনিতেই হচ্ছে বেদমুখ মুখ, তার মধ্যে যদি আবার একটু পরিপাটি হয়ে না থাকি তবে হয়তো এই চেহারাটার দিকে কেউ আর লক্ষ্যই করবে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু একটা গৃহবধূর চেহারাতে কোনো কিছু আসে যায় না, কর্মর জন্যই মানুষের মন জয় করা যায়, তাই না বলুন? চলুন একটু চিরুনি করে নিই, পরিপাটি হয়ে যাবো আবার রান্নাবান্না করতে। সময়ের মধ্যে যে সব কিছু করতে হবে, আজকে অনেক কাজ জানেন তো। দেখলে কি হবে, ব্লগটা হয়তো দশ মিনিটের ব্লগ, কিন্তু কাজগুলো করতে কিন্তু অনেকখানি সময় লাগে। তার মধ্যে দিয়েও একটু চেষ্টা করি ভিডিও করার, আপনাদের সঙ্গে একটু চেনা পরিচিত হওয়ার। যাই হোক চলুন রান্না বসিয়ে দিয়েছি, একেবারেই হালকা ফুলকা রান্না, খুব বেশি রান্না বান্নার আজকে তাড়াহুড়া নেই, তবে চেষ্টা করব ঝটপট করে রান্নাবান্না করার। মুসুরে মুগের ডালটাকে একটুখানি হালকা ভেজে নিলাম, গন্ধ ছাড়া পর্যন্ত একটু ভেজে নিয়ে ব্যাস এদিকে বাটিতে গরম জলের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ। ডালটা এদিকে সেদ্ধ হতে থাকুক, ব্যাস আমার রান্না হয়ে গেছে, হাফ রান্না, মানে বেগুন ভাজা করে নিয়েছি। আজ করবো একটু মুগের ডাল আর বেগুন ভাজা। ব্যাস এদিকে বেগুন ভাজা দিয়ে ছেলেকে একটু খাইয়ে দেবো। কি করেছে জানেন, সকাল সাড়ে নটা হতে না হতে চান করে চলে এসছে। আর বাচ্চাদের দেখবেন এমনিতেই তো সকাল সাতটার দিকে খাইয়েছি, তারপরে আবার এই যে এখন দুটো ভাত না খাইয়ে আর পারলাম না, কারণ স্নান করে এসেছে, ওর তো একটু হালকা ফুলকা খিদে লাগবেই। তাই ভাবলাম যখন ভাত হয়ে গিয়েছে একটু গরম গরম ভাত ওকে বরং খাইয়ে দিই, এখন আর অন্য খারাপ কিছু দেবো না, ম্যাগি বা কোনো কিছু দেবো না, দুটো ভাতই খাইয়ে দিই।
ওকে ভাত খাইয়ে দিয়ে এসে এই যে এখন ডালে ফোড়ন দেওয়ার জন্য, ফোড়ন নয় এটা মশলা করছি, একটু জিরে আর একটু শুকনো লঙ্কাকে বেটে নিচ্ছি, সুন্দর করে বেটে নেব। একটু ডালে ফোড়ন দেবো হচ্ছে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস মশলা দেবো আদা আর জিরে আর এই শুকনো লঙ্কা বাটা। এটা দিয়েই কিন্তু ডালটাকে রান্না আমি করি। আর মুগের ডালটার মধ্যে একটু জিরে বাটা একটু আদা বাটা দিলে অসম্ভব সুন্দর লাগে জানেন। এই রান্নাটা কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। আর আমার ঠাকুমা জানেন তো বিয়ে বাড়িতে বা শ্রাদ্ধ বাড়িতে রান্না করেন, ভীষণ ভালো একজন রাঁধুনি উনি। তবে যাই বলুন, রান্না আমার ঠাকুমা ভালো করলেও এখনও পর্যন্ত আমার ঠাকুরদাদার কাছে কিন্তু খুদের হার অনেক বেশি। যখনই একটুখানি খুদ ধরার চেষ্টা, মানে রান্না যতই ভালো করে দাও না কেন খুদ উনি ধরবেই, এই হচ্ছে ব্যাপার। কিছু কিছু মানুষ থাকে দেখবেন যে মানে বউর সামনে বউর প্রশংসা করে না, কিন্তু আমার ঠাকুরদা ঠাকুরমা কিন্তু অত্যন্ত একজন ভালো রাঁধুনি এবং খুব ভালো রান্নাও করেন। কিন্তু আমার ঠাকুরদাদা সেটা প্রশংসা করেন, তবে আমার ঠাকুমার সামনে নয়, করেন হচ্ছে আমাদের সামনে। এই কাঁথাগুলি কম্বলগুলি আমার কিন্তু খুব প্রিয়। কেন জানেন? আমার ছোট ছেলের ছোট্টবেলার স্মৃতিগুলো এইগুলো, আমার শাশুড়ি মায়ের দেওয়া কাঁথা এবং এই যে কম্বলগুলো আমার ছেলে যখন ছোট ছিল তখন ও সকলে দিয়েছিল। আর এই পিঙ্ক কালারের কম্বলটি হচ্ছে সব থেকে প্রিয়। যখন ও ছোট্ট একেবারে প্রথম ইয়ে হয়েছিল ওই কম্বলটিকেই ওকে রাখা হয়েছিল। আর ও যেহেতু শীতের সময় হয়েছিল সেই জন্য শীতের জিনিসপত্র খুব বেশি পেয়েছিল। এই যে এখান থেকে ওই কাঁথা কম্বলগুলোকে সরিয়ে নিয়ে রাখলাম এখানে বাসনগুলো। এক পাশে রেখেছি নিরামিষের ঠাকুরের বাসন, এক পাশে রেখেছি আমিষের বাসন। চলুন গ্রসারি জিনিসপত্রগুলো চলে এসেছে মাসকাবারি বাজার, এখন এগুলোকে সুন্দর করে কৌটাতে ঢেলে নিই। কত কিছু লাগে দেখেছেন একটা সংসার করতে গেলে। আমরা ঘরের বউরা তো ঘরের মধ্যে বসে বায়না করে দিই, কিন্তু যে মানুষটি এনে দেয় সেই মানুষটির পকেট থেকে যে কতখানি টাকা চলে যায় সেটা যে মানুষটা বাজার করে সেই মানুষটাই জানে। আর আমার স্বামী কখনোই আমাকে বুঝতে দেয় না যে সংসারের উপরে কতটা চাপ আসে বা কিছু। আমি যখন যা বায়না করি সত্যি বলতে সে আমাকে এনে দেয়। আর আমি আপনাদেরকে প্রত্যেকটা ব্লগে বলি যে আমার সত্যি বলতে চাহিদা খুব একটা বেশি না, আমি চেষ্টা করি আমার স্বামীর আয়ের মধ্যে আয়ত্তের মধ্যে রেখে আমি আমার নিজের বায়নাগুলোকে মেটানোর। যাই হোক চলুন মশলার কৌটাগুলোতে সব মশলা ভরে নিয়েছি, এখন ওগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখি। খুব দামি দামি কৌটা বা ফার্নিচার বা আমার ঘরে কিছুই নেই, যেটুকু যা আছে সেইটুকুই একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সত্যি বলতে আমি তো সবসময় আপনাদেরকে বলি যে একটা সংসার করতে গেলে সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে ধৈর্য। আর একটা চুপ থাক চুপ থাকলেও দেখবেন আপনি নীরবে সব কিছু করে যান, কিন্তু আপনার সুখ একদিন না একদিন হাতের মুঠোতে আসবেই। এই বিশ্বাস রেখেও কিন্তু আমি চলি যে না, ভগবান আজকে আমার দিন হয়তো খারাপ দিয়েছে, কিন্তু আমি একদিন না একদিন অবশ্যই ভালো থাকতে পারবো। তবে আমি বলবো আমি অনেকখানি ভালো আছি। কেন জানেন তো? আমি সব সময় চিন্তা করি যে আমি রাস্তায় দিয়ে অসহায় মানুষগুলো ঘোরে তাদের থেকে তো অনেকখানি ভালো আছি, ভগবান তাদের থেকে আমাকে অনেক ভালো রেখেছে। এই জিনিসটা মাথাতে রেখে চলি বলেই হয়তো আমি এখনও অনেক ভালো আছি। যাই হোক বন্ধুরা, অনেক গল্প হলো, অনেক কথা হলো। আমার যদি ব্লগের মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমি আপনাদের সঙ্গে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দেবেন। এবং ব্লগটি যদি ভালো লেগে থাকে সকলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর অবশ্যই আমি আবারও বলছি, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার ভিডিওর ভুল ত্রুটি কোথায় হয়েছে। এই ছোট্ট ছোট কৌটাগুলো জানেন তো খুবই অল্প দাম, অল্প দামেই কিন্তু কেনা, কিন্তু অফুরন্ত ভালোবাসা দিয়ে আমার এই জিনিসগুলোকে কেনা। আমার হাজব্যান্ডেরই টাকায় কেনা, কিন্তু জিনিসগুলো গোছানো আমার হাতের।